হেয়ার ভাইটালাইজার আবার আপনাকে শুরু করতে হবে, যেটাতে আপনি ভীষণ ভালো রেজাল্ট পেয়েছেন, যার ফিডব্যাকটা এক্ষুনি আমায় দিলেন। তাই এটা সত্যিই মানে ভালো বলেও এটাকে কোনো শেষ নেই, কেন এটা সত্যিকারের একটা অসামান্য প্রোডাক্ট হেয়ার গ্রোথের জন্য। তো এই ভাইটালাইজারটা ইউজ করুন, বাড়ি থাকলে দুবার করবেন, দুপুরবেলা এবং রাত্রিবেলা সন্ধ্যেবেলা। চুলের গোড়ায় গোড়ায় দিয়ে ফিঙ্গার টিপস দিয়ে 30 সেকেন্ড থেকে 1 মিনিট মতো ম্যাসাজ করুন। ফাইটোগেন হেয়ার ভাইটালাইজার দেওয়ার ঠিক 10 মিনিট বাদে ফাইটোগেন যে হেয়ার ফল কন্ট্রোল সেরাম আছে এটা চুলের গোড়ায় গোড়ায় দিন। হেয়ারটা যেহেতু খুব ড্রাই হয়ে গেছে, আপনি ফাইটোগেন 9 in 1 শ্যাম্পুটা করবেন, এই শ্যাম্পুটা করবেন এবং ফাইটোগেন 5 in 1 conditioner দুদিন করবেন, একদিন হেয়ার বাটার স্পাটা করুন ওশিয়া হার্বালসের। এই স্পাটা শ্যাম্পু করে নেবেন, 9 in 1 শ্যাম্পুটা করে নেওয়ার পর ওই ভিজে চুলে হেয়ার বাটার স্পাটা অ্যাপ্লাই করবেন, 10 মিনিট মতো রেখে প্লেন জলে ভালো করে ধুয়ে নিন। এটা করুন। আর যদি মনে হয় যেহেতু প্রচণ্ড আপনার ড্রাই, আপনি কন্ডিশনার করুন 5 in 1 R hair butter spa যেটাই করুন না কেন সেটা জল দিয়ে ধুয়ে নেওয়ার পর 5 in 1 কন্ডিশনারটাও শ্যাম্পু করে নেওয়ার পর স্ক্যাল্পে লাগলে এটা কোনো প্রবলেম নেই, কেন এটা 5 in 1 conditioner রয়েছে। স্ক্যাল্প থেকে লেন্থ পোর্শন দিলেন, দেওয়ার পর 1-2 মিনিট রাখার পর প্লেন জলে ভালো করে ধুয়ে ফেলুন। ফেলে নেওয়ার পর ফাইটোগেন 7 in 1 সেরাম, চুলটা শ্যাম্পুটা ধুয়ে নেওয়ার পর চুলটা ভালো করে মুছুন, টাওয়াল ড্রাই করে নিন। করে নেওয়ার পর আমাদের যে ফাইটোগেন 7 in 1 সেরামটা রয়েছে, এই সেরামটা জাস্ট হাতে নেবেন, নিয়ে দু হাতে ভাবে নিলেন, নিয়ে আগে ব্যাক পোর্শনে দেবেন, তারপর ফ্রন্টে দেবেন। এটা পুরো করুন, দেখুন চুলটা সফট সিল্কি হবে। এটা ফলো করুন আপনি। আর তাতেও যদি মনে হয় ড্রাইনেস যাচ্ছে না, তাহলে কিন্তু শ্যাম্পু করার অন্তত 2 ঘন্টা আগে ম্যাক্সিমাম, তাহলে মিনিমাম আধ ঘন্টা আগে ফাইটোগেন।